নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের bharta recipe নিয়ে। আজ করে দেখাবো potol Chingri bharta. এক থালা গরম ভাত কিন্তু এই ভর্তা দিয়ে নিমেষেই শেষ হয়ে যাবে আর বানানো খুবই সহজ। যারা আপনারা ভর্তা ভালোবাসেন এই ভর্তাটাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে potol Chingri bharta বানানোর জন্য আট থেকে দশটা ছোট সাইজের পটলের খোসাটাকে একটু ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। পটলগুলোকে কিন্তু আগেই আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তার সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, বারো চোদ্দো কোয়া রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি এখানে কালো জিরে। কালো জিরের পরিমাণ আপনারা এর থেকেও কিন্তু বেশিও ব্যবহার করতে পারেন। এখানে আমি বারো চোদ্দোটা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কা দুটো নিয়েছিলাম সেগুলো, সাথে রসুনটাও দিয়ে দিচ্ছি। তেল ছাড়া এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। লো টু মিডিয়াম ফ্লেম করে এগুলোকে অনবরত একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি আর এগুলোর রঙটা কিন্তু খানিকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ টেবিল চামচ কালো জিরে। এখানে কিন্তু দেড় চা চামচের মতো কালো জিরের ব্যবহার করেছি। আপনারা চাইলে কালো জিরে এখানে এক টেবিল চামচও ব্যবহার করতে পারেন। আর এবার আমি কালো জিরেটাকেও এর সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কালো জিরে যখন চিটপিট করে ফুটতে থাকবে তখন কিন্তু এগুলোকে আমি একসাথেই নামিয়ে নেব। কালো জিরে ভাজতে খুব কম সময় লাগে, তার জন্য সমস্ত কিছু একটুখানি ভাজা হলে তারপরেই কিন্তু কালো জিরেটা দিয়েছি। আর দেখুন কালো জিরেটাও ভাজা হয়ে গেছে। খেয়াল রাখতে হবে কালো জিরে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদম তেতো হয়ে যাবে। সমস্ত কিছু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলোকে ঠান্ডা হতে দেব। আর ওই কড়াটাকেই আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে এর মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে, তেলটাকে কড়ার গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিলাম। এবার ধুয়ে জল ঝরানো চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাছটাকে একটু ভালো করে ভেজে নেব।
মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এই কড়ার মধ্যেই আমি আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু ভর্তা তার জন্য সর্ষের তেলেই কিন্তু ভালো লাগবে। খুব সামান্য পরিমাণ এখানে সর্ষের তেল দিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো এইভাবে একটু সরু সরু করে কাটলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পটলগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরও এক দুবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন এই পর্যায়ে পটলগুলো কিন্তু মজে এসেছে আর পটলগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে। পটল থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু পটল সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো একসাথেই দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা আরেকটু ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। পটলের মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটা যাতে শুকিয়ে যায়। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আর কথা বলতে বলতে আরও দু থেকে তিন মিনিট আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলের মধ্যে যে এক্সট্রা জল জলে ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলোকে খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে দেব। ফ্যানের নিচে আমি রেখে দিয়ে এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। এবার ভর্তা বানাবো, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিয়েছি। আমি যে প্রথমে ড্রাই রোস্ট করেছিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা, তার মধ্যে থেকে কালো জিরে এবং শুকনো লঙ্কাটাকে আমি আগে একটুখানি ব্লেন্ড করে নেব জল ছাড়া। সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিলে দিয়ে এগুলোকে আমি জল ছাড়া একটুখানি ঘুরিয়ে নিলাম। দেখুন এগুলো ভালো করে কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কালো জিরে কিন্তু সমস্ত কিছুর সাথে ব্লেন্ড করলে কালো জিরেগুলো ভালো করে বাটা হবে না, তার জন্য আগে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি একসাথে আবারও ব্লেন্ড করব। চিংড়ি মাছের ভর্তা তো আপনারা খেয়েইছেন, এইভাবে পটল দিয়ে একদিন পটল চিংড়ির ভর্তাও খেয়ে দেখবেন, এটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সমস্তটা আমি দিয়ে দিলাম। এবার জল ছাড়া এগুলোকে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, এক ড্রপও এর মধ্যে জল দেওয়া যাবে না। প্রথমে এগুলোকে একটু ইঞ্চারে ঘুরিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ভালো করেই ব্লেন্ড করা যায়। এখানে আমি সময় বাঁচানোর জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের ব্যবহার করেছি। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা এটাকে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন, তাহলে কিন্তু এর টেস্ট হবে দুর্দান্ত।
আমার রেডি হয়ে গেছে ভর্তা। আমি নুন চেক করেছিলাম, আর একটু নুনের প্রয়োজন ছিল, আমি বাটার সময় আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। আমি সার্ভ করে দিয়েছি আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পরিবেশন করলাম। দেখুন, গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু খেতে অসাধারণ লাগে। এই ভর্তা থাকলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।